আমার মাধবের জন্য আজকে আবার একটা নতুনত্ব পদ বানালাম, রাজস্থানি স্টাইলের গাট্টি কি সবজি। আর অপূর্ব প্রসাদ হয়েছিল। হরি বল। আমরা নিরামিষ খাই বলে কি সবসময় ভাত ডাল সবজিই খাবো? তো রাধে রাধে, হরে কৃষ্ণ এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? তো চলো বন্ধুরা, কি করে বানালাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। প্রথমে নিয়ে নিলাম পরিমাণ মতো বেসন, তাতে জোয়ান, বেসনে দিলাম লবণ, হলুদ, দু চামচ টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও শুকনো খোলায় ভাজা মশলা, আর সামান্য হিং আর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে বেসনটাকে আমি মাখিয়ে নেব। নিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। দেখো পুরো ডোটা তৈরি হয়ে গেছে। এবার হাতে একটু তেল মাখিয়ে রুটির মতো ছোট ছোট করে লেচি বানিয়ে লম্বা লম্বা করে আমি গরম জল বসিয়েছিলাম। সেই জলটা যখন গরম হবে তখন দিতে হবে, দিয়ে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। আর এখানে একটা মশলা করে নিয়েছি, সাম্বার মশলা, টক দইতে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেগুলো যাবতীয় মশলা হয়। তো আর কড়াইতে আমি জিরে ফোড়ন দিয়ে তেলে ওই দইয়ের পেস্ট দিয়ে দিলাম। আর তার সাথে আগে যে পেস্ট দিয়েছিলাম সেটা হচ্ছে আদা, জিরে, গোটা গরম মশলা, টমেটো, শুকনো লঙ্কা সব কিছু। তো পেস্টগুলো ভালো করে কষে নেব। আর এই গাট্টাগুলো দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করলাম, দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো। দেওয়ার পরে ওই যে সেদ্ধ করার জলটা ছিল আমি ওটা কিন্তু ফেলিনি, ওই জলটাই দিয়ে দেবো। এবং দিয়ে ভালো করে যখন টকবক করে ফুটে যাবে, ধনে পাতা, ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। হরি বল। আমার খুব ভালো লাগে আমার রাধা মাধবের জন্য নিত্য নতুন কিছু না কিছু পদ বানিয়ে ভোগ নিবেদন করতে। আমাদের যেরকম একরকম পদ ভালো লাগে না, তোমার মাধবের কি করে ভালো লাগবে, সেই মনোভাব নিয়েই ভগবানকে সেবা করা উচিত। তো যাই হোক, আজকের ভিডিওটা এত দূরই। তোমাদের ভালো লাগলে অবশ্যই যাওয়ার সময় হরে কৃষ্ণা বলে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণা।